সালাতুদ দোহা, সালাতুদ দোহা যেটার নাম অনেকে ওই চাশতের সালাতও বলেন, অনেকে কেউ কেউ আবার এটাকে ইশরাকও বলেন। যেটাই হোক, এই ইশরাক দোহা এই বিষয়টার মধ্যে আসলে খুব বেশি পার্থক্য নাই। একটু আর্লি পড়লে সেটাকে ইশরাক বলা হয়, আর একটু ডিলে করে পড়লে সেটাকে আসলে দোহা, সালাতুদ দোহা বা ফার্সি ভাষায় চাশতের নামাজ বলে আর কি। তো আমি প্রথমে ফজিলতটা বলছি যে যারা নিয়মিত সালাতুদ দোহা আদায় করেন, সালাতুদ দোহা নিয়মিত আদায় করেন মিনিমাম দুই রাকাত, তাদের রিজিকের মধ্যে, এবং রিজিক বলতে শুধু টাকা পয়সা বোঝাচ্ছি না, রিজিক বলতে কিন্তু শুধু টাকা বোঝানো হয় না, তাদের রিজিক বলতে আমাদের মেধা, আমাদের অর্থ, আমাদের সম্পদ, আমাদের ঈমান, আমাদের ইসলাম, দুনিয়ার কল্যাণ বা হাসানা, পরকালের আল্লাহ আল্লাহ প্রদত্ত নিয়ামত, এক ইভেন নেককার স্ত্রী, নেককার স্বামী, সুসন্তান সন্ততি, ভালো একটা ব্যবসা, ভালো একটা চাকরি বা যেটাই হোক, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত। ইভেন আমাদের তাকদীর আমাদের রিজিকের অন্তর্ভুক্ত। তো এই যে চাশতের সালাতটার কথা বলছি বা সালাতুদ দোহা বা ইশরাকের নামাজ যেটাই আপনি বলেন, এটা যারা নিয়মিত পড়ার চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের মধ্যে তার পক্ষ থেকে বারাকা দান করেন, বরকত দান করেন। এই বরকতটা অনেক সময় বোঝা যাবে, অনেক সময় বোঝা যাবেও না, কিন্তু আল্লাহ পাক ভালো জানেন যে বারাকা কাকে কিভাবে কোন দিক দিয়ে কতটুকু দিতে হবে। ঠিক আছে, অনেক সময় আমরা হয়তো বুঝতে নাও পারতে পারি, কিন্তু বারাকা হয়ে গেছে হয়তো আমরা বুঝতে পারি।